এই ব্যাপারটা চলছে, সেখান থেকে মানে একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য বেসিক্যালি এই যে বাংলা ব্যান্ড সবাই এক জায়গায় একসাথে যদি একটা শো করা যেতে পারে সারাদিন ধরে, সেই আইডিয়াটা থেকে এই পুরো ব্যাপারটা হয়েছে। আর যেখানে মানে যখন আমরা স্টার্ট করেছিলাম, যেই ভিশনটা আমাদের ছিল সেই ভিশনটা থেকে বেরিয়ে এসেছি আমরা এখন। মানে ইউনিটি কনসার্ট এখন একটা it's a brand now, and I am sure কি পরবর্তীকালে এইটা this will continue, this legacy will continue. We had an amazing experience.
আর একটা জিনিস, মানে ইউনিটি কনসার্ট যেটা প্রুভ করে দিয়েছে, সত্যি কথা বলতে গেলে আমরা অনেকটা নন এক্সপেন্সিভ পারফরমেন্স কলকাতায় যারা আছি, বলিউড বা অন্য কোনো ইন্টারন্যাশনাল অ্যাক্টের তুলনায় একটা ইন্টারন্যাশনাল অ্যাক্ট বা কোনো বলিউড পারফর্মার এলে যেই ধরনের অডিয়েন্স হয়, 6-7 হাজার লোক হয়, আমরা কিন্তু কলকাতার ব্যান্ডসরা সেটা প্রুভ করে দিচ্ছি আবার। অফকোর্স পলাশ ছিল, ইউফোরিয়া ছিল, যে আমাদের জন্যও কিন্তু এখনও হাজার হাজার লোক গান শোনার জন্যে অপেক্ষা করে। অ্যান্ড আমার মনে হয় কলকাতার সব ব্যান্ডরা যদি এরম আমরা কনসার্ট করি, এরম কোনো অডিটোরিয়াম নেই যেটাকে হয়তো ভরাতে পারবে না এই ব্যান্ডের দল, আমরা সবাই মিলে। তাই এই ধরনের ইউনিটি কনসার্ট একদম ইউনাইটেড হয়ে আমাদের প্রত্যেকটা ব্যান্ডের দরকার প্রত্যেক বছর করা। অ্যান্ড আমরা তো সবসময় থাকবো, আমাদের যখনই ডাকবে অলওয়েজ আছি, গো এভরিওয়ারের সাথে আছি, ইউনিটি কনসার্টের সাথে আছি, বাংলা ব্যান্ড মুভমেন্টের সাথে আছি।
আরেকটা খুব ইনক্রেডিবল জিনিস যেটা দেখলাম ইউনিটি কনসার্টের স্টেজে, প্রচুর লোক যারা ছোটবেলায় ব্যান্ডসদের শুনতো তারা এসেছিল তাদের বাচ্চাদের নিয়ে, যারা এখন ব্যান্ড শোনে, Right?
Correct.
So এই যে দুটো জেনারেশন একসাথে একই জিনিস এনজয় করছে একইভাবে, I mean, I think that is such a beautiful thing just to witness that. এবং যেটা হলো যে প্রচুর নতুন অডিয়েন্সের কাছে যারা হয়তো ব্যান্ডদের নাম শুনেছে, হ্যাঁ একটা লেভেলে শোনে, বাট এরকম লাইভ কনসার্ট কখনো এক্সপিরিয়েন্স করেনি, তাদের কাছে ওইটা একটা বিশাল বড় ব্যাপার হলো, because এটা প্রথমবার তারা এক্সপিরিয়েন্স করলো। অ্যান্ড তারপর থেকে I think এই যে আমাদের প্রত্যেকটা ব্যান্ডের আরও নতুন ফলোয়ার্স বা নতুন অডিয়েন্স মেম্বার্স আরও বেড়ে গেল আর কি। সো এটা খুব